বিসমিল্লাহির রহমানুর রহিম। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ পঞ্চম তলায় যে অপেক্ষা কক্ষ বা রুগীর লোকজনকে বসার জন্য যে রুমটি রয়েছে, সেখানে একটি লাইব্রেরি আছে। সেখানে কিছু বইয়ের সংগ্রহ আছে, এই যে দেখতে পাচ্ছেন। সেখানে অনেকে অপেক্ষমান, যারা রুগী আইসিইউতে আছে, যাদের রুগী তারা ওখানে থাকতে পারেন। কিছু বই আমি দেখলাম, এটা হচ্ছে শিশুর চরিত্র গঠনের একটা বই। আরও বই আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু বইয়ের সংগ্রহ এখানে করা আছে। আপনি যদি কখনো যান, আসলে রুগীকে নিয়ে গেলে মনের ভিতরে একটা ব্যথা এবং খুব কষ্ট থাকেই। তারপরেও অনেকেই যাওয়া যায়, দেখতে যান, রুগীর খবর নিতে যায়। তখন কিছু বই পড়ে মনের ভেতরের প্রশান্তি আসে বা সে কষ্টটিকে দূর করা যায়। কিছু বই রয়েছে, যেমন আয়নাঘর একটা বই দেখলাম। আরও কিছু বই রয়েছে যেগুলো আপনার ধর্মীয় গ্রন্থ, ইসলাম যেহেতু আমাদের রাষ্ট্রধর্ম, সেখানে ইসলামের বইগুলো রয়েছে অনেক বেশি পরিমাণে। আরও বই রয়েছে, বিভিন্ন গল্পের বই আছে। এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে ইসলামী বিভিন্ন বই, যেটা মানুষ পড়তে পারে এবং সেটা পড়ে আবার এখানে রেখে দিতে পারে। এবং এখানে একটি রেজিস্ট্রি খাতা রয়েছে, যেখানে আপনি আপনার নাম, কতক্ষণ বইটি পড়লেন এবং আপনার মতামতটিও লিখতে পারেন। এই যে আমরা দেখতে পেলাম একটা রেজিস্ট্রি খাতা। আসলে আমার এই উদ্যোগটা খুব ভালো লেগেছে। অল্প হলেও একটি ভালো পরিমাণের সংগ্রহ সেখানে আছে এবং একটি অভিনব সুন্দর একটি প্রচেষ্টা। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যদি আসেন এখানে দেখবেন যে বেশ কিছু প্রার্থনা করার কক্ষ রয়েছে, মুসলমান, খ্রিস্টান, হিন্দু, বিশেষ করে মহিলাদের জন্য খুবই চমৎকার।